আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশ ও বিদেশের ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালা আছি। সবাই দোয়া করবা আমার লাগিয়া, আমিও আপনাদের লাগি দোয়া করমু। তো আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের জন্য উপহার হিসাবে নিয়ে এসেছি। তো ভিডিওটির মধ্যে সেই কথাটি বলতে যাচ্ছি, আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, জান্নাতের টুকরা, বয়তুল্লাহ শরীফর মসজিদে হরমর এক অংশ, যার কারণে বড় ইজ্জতর সম্মানী জায়গা, বড় ইজ্জতর জায়গা, সম্মানী জায়গা, বড় গুরুত্বপূর্ণ জায়গা মসজিদ, আল্লাহর ঘর। যার কারণে অনেক হামসায়ার মধ্যে, অনেক এলাকার মধ্যে দেখা যায় মসজিদর মধ্যে খাদিম রাখছইন, মসজিদর মধ্যে খাদিম সাহেব রাখছইন। মসজিদর মধ্যে খাদিম সাহেব রাখার পরে মসজিদর আর কোনো খায় খেদমতর মধ্যে গাঁওর কোনো মানুষরে বেশ দেখা যায় না, গ্রামর কোনো মানুষরে আর বেশ দেখা যায় না। কিন্তু সেই কথাটা জানিয়া রাখউক্কা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মসজিদর ঘর যে যত বেশি করিয়া পরিষ্কার করিয়া, রুশনিদার করিয়া, আলোকিত করিয়া রাখবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনরে ওলা রুশনিদার করিয়া রাখবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনরে, তার অন্তররে গুনার থাকি ওলা পাক আর সাফ রাখবা। যে মসজিদর ঘররে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবার চেষ্টা করবো, রাখার চিন্তা ফিকির রাখবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ওই ব্যক্তির ভিতরে যত গুনাহ অকল আছে, অন্তরর মধ্যে যত গুনার চিন্তা ধারণা অকল আছে, গুনাহ অকল অইগেছে, গুনাহ করতে করতে অন্তর কালো অইগেছে, অন্তর কালো অইগেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় ওই ব্যক্তির গুনাহ অকলরে মাফ করি দিবা মসজিদর ঘর। যার কারণে আমরা সবে, সবর দায়িত্ব অইয়া থাকলো গিয়া হামসায়ার মসজিদ, এলাকার মসজিদ আমরা সবে খেয়াল রাখতাম, মসজিদর কোনো যায় জরুরত আছে নি, মসজিদর কোনো